টান দিয়ে গেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমাদের ভাইয়া সুন্দর কি বানাচ্ছে, দুধ চা। ভাই, এর ভিতরে কি কি অ্যাড করেছেন যদি আমাদেরকে একটু বলতেন।
টপ সিক্রেটটা বলা যাবে না তো।
না, টপ সিক্রেট বাদে নর্মালি যেগুলো বলা যায়।
এই দুধ।
দুধ, তারপরে আমি যেগুলো দেখতে পাচ্তেছি সেগুলো আপনাদেরকে বলি। দুধ, এলাচ, আর হচ্ছে গিয়ে দারচিনি না কি বলে তাই, আর এর সাথে একটু পাউডার দুধ মেরেছে আর কি। এখন গোপনীয়তা হচ্ছে গিয়ে ভাইয়ার কাছে, সেটা কিনা একদম স্পেশালি সিক্রেট, ওটা বলা যাবে না।
হ্যাঁ, মেরেছি। ইয়েস।
খাওয়ার পরে আপনাদেরকে খাইয়ে দেখাবো কেমন লাগে। আপনারা খাইতে পারলে খান, না খাইতে পারলে দেখেন।
দেখেন,
ঠিক আছে। তো অবশেষে আমাদের চাটা কমপ্লিট হয়ে গেছে।
ডাইরেক্ট দেবো, পাতি সহ দেবো না আলাদা করে দেবো? শিখে দেবো।
শিখে তো অবশ্যই দেবেন। আচ্ছা, তো আমাদের চাটা আল্লাহর রহমতে কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের পাতিটাও ভাই একসাথে জ্বালাইছিল, যার কারণে সেকেন্ডটার ভিতর দিয়ে আস্তে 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 পড়তেছে। আমরা আপনাদেরকে দেখাই। তো খেয়ে সবার কাছ থেকে রিভিউ নেব যে আসলে চাটা কেমন হয়েছে, তাই না ভাই?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তা আমার একটু দিলে আগে তো আমি টেস্ট করে দেখতাম যে চিনি লবণ সব ঠিক আছে কিনা। ঠিক আছে। আসলে অনেক লোভনীয় লাগতেছে, আপনারা না দেখলে বুঝবেন না যে এটা কতটা লোভনীয়। আপনারা খাবেন তা শুরুর থেকে শেষ পর্যন্ত আপনারা একটা প্রশান্তিতে ভাসবেন আর খাবেন, আর খাইতে খাইতে হারিয়ে যাবেন কোন জগতে আপনারা নিজেরাও জানেন না, আমিও জানি না।
ইনশাআল্লাহ।
তো ঠিক আছে, দেখেন এটাই হচ্ছে চা। ভাই এই চাটা
গ্যাসটা একটু অন করে দিন, একটু গ্যাসটা অন করে দেবে, আর একটু দেবো।
কি পারবা না?
পারবি না?
বাল
তুই পারবি না। ফেল তুই, ফেল তুই। তাসিন বড় ভাই ফেল আয়।
হবে না। অবশেষে আমাদের এক কাপ দুই কাপ, আর আমরা ছাঁকনিটা পরিবর্তন করে নিলাম, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। বাহ।
তাসিন এদিকে আয়, তুই যাস না ভাই। তাসিন।